মোহাম্মদ আব্দুল মতিন মিয়া, রংপুর জেলা আহ্বায়ক, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন। আমি যতটুকু জানি পীরগাছা কাউনিয়া এলাকায় এই ধানের শীষ মার্কার বিজয় এখানে এই কারণেই হবে, আলহাজ্ব এমদাদুল ভরসা প্রত্যেকটি পাড়া মহল্লা স্কুল বা মাদ্রাসা কলেজ আছে, মহিলা কলেজ, এবং হারাগাছেও ওনাদের নিজস্ব ইতিমখানা আছে। তারা ক্ষমতা না থাকা অবস্থায় যে উন্নয়ন করেছে এই এলাকাগুলোতে, যদি ক্ষমতায় আসে ব্যাপক উন্নয়ন হবে এই এলাকার। এই জন্য আমি জানি যে ওনার যে অবদান আছে, আরও যদি ওনার হাতে দায়িত্ব আসে এই পীরগাছা কাউনিয়া এলাকায়, আমরা চাই যে সবাই মিলে তাকে ধানের শীষ মার্কাকে বিজয় করব।
আজকের খেলার প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন
ধানের শীষ মার্কার এমপি হলে আরও এখানে অনেক উন্নয়ন হবে, এটা আমরা আশা ব্যক্ত করছি।
জনাব আলহাজ মোহাম্মদ।
এই জন্য আমি আশা ব্যক্ত করতেছি যে পীরগাছা কাউনিয়ার মানুষ ওনাকে ধানের শীষ মার্কার এমপি হিসেবে বিজয় করতে চায়।
দুই দলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত মাঠে চলে আসুন, খেলা আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ।